হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা কিন্তু অন্যরকম রেসিপি। তো বলতে পারো ফেলে দেওয়া জিনিস এত সুন্দর খেতে লাগে না, কি বলবো। তো দেখো, আজকে সকাল সকাল মানে টিফিন করে ব্রেকফাস্ট সেরে আর দেখো সবেই না বসে আছি, আর ওদের এদের জন্য খাবার প্রত্যেকদিনই রাখি, তো এরা তখন সকালে ছিল না। তো প্রত্যেকদিনই জানলায় অল্প অল্প করে পরোটা বা রুটি যা থাকে সেটা আর কি দিই। আর এরা জানলায় বসে বসে দেখো কাঠবিড়ালি আর পাখি, তো ওদের যখনই খিদে পায় না ওরা তখনই চলে আসে আর জানে এখানে খাবার থাকে। তো একসাথে দিলে কাক কী করে বেশি বেশি করে খাবারগুলো নিয়ে পালিয়ে যায়, আর এরা খেতে পায় না। ওই জন্য অল্প অল্প করে সকালে একটু, আবার দুপুরে একটু বা দুটো ভাত, এইভাবে কিন্তু দেখো জানলায় দিয়ে রাখি। আর এরা কিন্তু এখানে এসে বসে বসে খায় কিংবা নিয়েও চলে যায়, পাখিরা মুখে করে নিয়ে চলে যায়। আর কাকেরা কী করে বলো তো, বেশি বেশি করে মুখে করে নিয়ে চলে যায়। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে এরকম জানালা থাকে, আর জানালায় অল্প দুটো একটু করে খাবার দিলে এই যে পাখি বা এই কাঠবিড়ালি এরা কিন্তু খেতে পারে। তো এদেরও কিন্তু খাবার একটা জায়গা হয়। তো বন্ধুরা দেখো, ওদেরকে খাইয়ে এবার দেখো ঘরটা মুছে নিচ্ছি। আজকে সকালে সব কাজই হয়ে গেছে, ঘরটা মুছে রান্না করব। রান্না বান্না বলতে গেলে আজকে দেখো একটু ডিমের তরকারি করব। আর তোমাদেরকে বললাম না যেই রেসিপিটা শেয়ার করব সেটা কি বলতো, উচ্ছে পাতা। তো উচ্ছে পাতা সাধারণত আমরা কেউই খাই না তেমন একটা, ফেলে দেওয়া ধরতে গেলে জিনিস, মানে শুকিয়ে যায়, গাছের উচ্ছে পাতা গাছেই শুকিয়ে যায়। আর আজকে ভাবলাম এইটা তুলে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। তো দেখো প্রথমেই উচ্ছে পাতাটা তুলে নিয়েছি, আর এদিকে দেখো আগে আমি ডিমের তরকারিটা বসিয়ে দিচ্ছি। ডিমের তরকারিটা হতে একটু টাইম লাগে, তো সেই জন্য মশলা কষিয়ে ভালোভাবে ডিমের তরকারিটা বসিয়ে নিচ্ছি। আর তারপর কিন্তু আমি এই উচ্ছে পাতার রেসিপিটা বানাবো। তো উচ্ছে পাতা কিন্তু এমনি উচ্ছে যেমনি শরীরের জন্য উপকার, তেমনি কিন্তু উচ্ছে পাতাও কিন্তু শরীরের জন্য বেশ উপকার, সেটা কি তোমরা জানো? তো অনেক সময় দেখবে গ্রাম বাংলায় আমরা আমাদের আশেপাশেই এই উচ্ছে গাছটা কিন্তু আমাদের বাড়িতেই হয়েছে, প্রায় বাড়িতেই উচ্ছে খেয়ে দানা ফেললে উচ্ছে গাছ হয়ে থাকে। আর সেই পাতাগুলো কিন্তু যদি উচ্ছে হয় আমরা দু একটা ছিঁড়ে খাই, কিংবা নইলে এই পাতাগুলো কিন্তু মানে শুকিয়ে নষ্ট হয়ে যায়। বাট এই পাতা কিন্তু তোমরা একবার এভাবে ট্রাই করতে পারো, জাস্ট অসাধারণ খেতে লাগে। তো দেখো ভালোভাবে আমি এখানে এই আলুটাকে কষিয়ে নিচ্ছি, আর ডিমটা আগেই সিদ্ধ করে ভেজে রেখেছিলাম। তো এই তরকারিটা ওই জন্য আগে করে নিলাম। আর আমার ছেলে যেহেতু ওই উচ্ছে পাতা খাবে না, আসলে বাচ্চা কোনো বাচ্চাই তেঁতো খেতে পছন্দ করে না, তো সেই জন্য বাচ্চার কথাটা তো আগে চিন্তা করতে হবে। তো সেই জন্য আজকে একটু ডিমের তরকারি করে নিলাম। আর এই তরকারিটা কী বলো তো, দুপুরেও ভাতের সাথে খাওয়া যাবে, আবার রাত্রেবেলা রুটি দিয়েও খাওয়া যাবে। তো সেই জন্য একসাথে দুটো কাজ হয়ে গেল।
সেক্ষেত্রে গ্যাসও বাঁচলো, তেল মশলাও বাঁচলো, আর একটা তরকারি দিয়ে দুবেলা হয়ে যাবে। তো সেই হিসাবেই আর কি একটু বুঝে, মাছ হলে তো মাছ দিয়ে রাতে রুটি পরোটা খাওয়া যায় না, তো সেক্ষেত্রে রাত্রেবেলা আবার আলাদা কিছু করতে হয়। আর এরকম আলুর দম বা ডিমের তরকারি বা চিকেন এগুলো করলে কি বলো তো রাত্রেবেলার চিন্তাটা থাকে না। তো দেখো ওই জন্য একসাথে করে নিলাম। আর এই যে দেখো ডিম দিয়ে আলু দিয়ে জাস্ট তরকারি রেডি। আর এই উচ্ছে পাতাটাকে কুচি কুচি করে কেটে নিয়ে কড়াই তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। আর এই উচ্ছেটা, উচ্ছে না উচ্ছে পাতাটা জাস্ট এভাবে আমি যেভাবে রান্না করছি তোমরা একবার এভাবে রান্না করে দেখো, জাস্ট ফাটাফাটি লাগবে, মুখে লেগে থাকবে। এমনি অনেকেই উচ্ছে পছন্দ করে না, আর উচ্ছে পাতা কিন্তু উচ্ছের মতো অতটা তেতো না। তো দেখো পেঁয়াজের সাথে এই কিছু আলু দিয়ে দিলাম সরু সরু করে কেটে রাখা। আর দেখো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা তেলের উপর দিলাম না, কেন বলো তো শুকনো লঙ্কা তেলে দিলে একটা না শুকনো লঙ্কার গন্ধ লাগে। তো দেখবে অনেক সময় মানে ঝাঁঝের চোটে খুব কষ্ট হয়, কাশি হয়। তো এই জন্য ঝাঁঝ যেন না লাগে ওই জন্য আলুর উপর শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দেখো স্বাদ মতো নুন, একটু নেড়ে চেড়ে নিয়ে আলুটাকে স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, ব্যাস এইটা দিয়েই একটু আলুটার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। আর ভালোভাবে একটু কষানো হয়ে গেলে এই কুচি করে রাখা উচ্ছে পাতাগুলো আমি কিন্তু এই আলুর উপর দিয়ে দেবো। তো এখানে দেখো আমি খুব বেশি না, অল্প এক মুঠো মতো উচ্ছে পাতা নিয়েছি আর অল্প পরিমাণেই আলু নিয়েছি, যেহেতু তেঁতো হালকা তেঁতো আছে, তো এই তেঁতো তো খুব বেশি আমরা খাই না, হয়তো প্রথম পাতে যে আমরা একটু তেঁতো বা শাক দিয়ে ভাত খাই, তো এই উচ্ছে পাতাটা প্রথম পাতে খাওয়ার জন্য বেস্ট। তো যখন দেখবে বাড়িতে কোনো এক্সট্রা কোনো কিছু নেই, তো এইভাবে দু চারটে উচ্ছে পাতা তুলে কিন্তু তোমরা কিন্তু এভাবে আলুর সাথে এভাবে বানাতেই পারো, জাস্ট খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু অবশ্যই ভাতের সাথেই ভালো লাগে। আর দেখো সামান্য একটু জল দিয়ে দিয়েছি, পাতাগুলো দিয়ে নাড়তে চাড়তে পাতাগুলো একদম কমে গেছে। আর এটা কিন্তু দেখো সামান্য জল দিয়ে দেখতেই পাচ্ছ শুকনো শুকনো লাগা লাগা, এই যে ঠিক এই লাগা লাগাই মতন হবে, মানে একদম লেগে লেগে যাবে। আর এই ভাজা ভাজা এই লাগা লাগা এটা কিন্তু খেতে বেশ মজার লাগবে। তো দেখো এই যে রেডি হয়ে গেছে উচ্ছে পাতা আলু দিয়ে ফাটাফাটি রেসিপি। তো অবশ্যই আশেপাশে উচ্ছে গাছ থাকলে বা করলা গাছ থাকলে সেই পাতাটা তুলে কিন্তু তোমরা এভাবে এরকম এই রেসিপি বানাতে পারো, জাস্ট অসাধারণ লাগবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। তো বন্ধুরা অবশ্যই এই রেসিপি ট্রাই করো, আর একবার খেলে জাস্ট বারবার খেতে ইচ্ছা করবে, কেননা গ্রাম বাংলায় এই সমস্ত রেসিপি আমরা প্রায় ভুলেই যাই। আমরা কিন্তু আধুনিক বা অত্যাধুনিকের পিছনে দৌড়ে কিন্তু ভালো ভালো জিনিস যেগুলো আমাদের শরীরের জন্য উপকারী আর খেতেও জাস্ট অসাধারণ আর যার কোনো দাম নেই, একদম ফ্রিতে পাওয়া যায়। তো এই সমস্ত রেসিপি কিন্তু আমরা চাইলে কিন্তু নিজে হাতে তুলে কিন্তু তৈরি করে খেতে পারি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.